মাকে তো চিনিস, বলবে এই বাড়িতে লাভ ম্যারেজ, আর তাছাড়া পাত্র তো নেই। এই আসতে।
বর্দি ভাই, দাদাকে ফোন করলে কখন আসছে?
ফোনটা তো বাড়িতে ফেলেই চলে গেছিলাম। চিন্তা করিস না, এসে যাবে।
বড় বৌদি আর আমার বড়দি গাদা গাদা সম্বন্ধ নিয়ে আসছে, সব বেটা ক্যাবলা কান্ত। এক মিনিট দাঁড়া তো। মুনিয়া, তোর মায়ের ফোন তো বেজেই যাচ্ছে। যাচ্ছি, দিয়ে না রে।
তোরা নিচে চল, লোকজন আসছে।
এই তো।
আরে জামাই বাবু যে, দিদি।
স্মল ব্রাদার, কেমন আছো?
খুব ভালো আছি, তুমি কেমন আছো?
চলো সবাই মিলে পুজোটা একেবারে জমিয়ে দিই।
ইয়েস, জমিয়ে দিতে হবে, চলো।
এতটা ট্রেন জার্নি করে এলে হাত মুখ ধুয়ে চা খাও, জামাইকে চা দে না।
আমি ওদিকে বলছি। আরে জামাই বাবু, আপনি কিন্তু বেশ মোটা হয়েছেন।
স্ত্রী বিরহে বুঝলে বর্ণা, সব হয়েছে স্ত্রী বিরহে। আরে বাবা, তোরা তো বিরাট বড় হয়ে গেছিস। হ্যাঁ,
থালাটা কই?
ওটা ভাই আনছে।
বড় বৌমা, ও বড় বৌমা।
আমাদের
ও মা, জামাইবাবু এসে গেছে।
দেখো চকলেট।